এই রক্ত, এই রক্তই একদিন আমাদের স্বাধীনতার মানচিত্র হবে।
রাজকীয় মর্যাদায় রাজা হোসেন আলী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। যুদ্ধে যাবার প্রাককালে যতবারই আমি আপনার হাত থেকে এই তরবারি নিয়েছি, ততবারই আমি জয়ী হয়ে ফিরে এসেছি। এবারেও তার অন্যথা হয়নি মহারানী। আপনি আমার জয়ের খোশামদেদ গ্রহণ করুন।
আলহামদুলিল্লাহ।
প্রতিবার যুদ্ধ জয় করে ফিরে এলে আমি আপনাকে নারী মূর্তি উপহার দিই। এবার আমার স্ত্রীর লাশ আপনাকে উপহার দিলাম।
আমার মন বলে তুমি আসবে, আমার মন বলে তুমি আসবে, হৃদয়ের বসন্ত বাহারে প্রেমের অভিসারে আসবে।
কি নাম তোমার?
রওশনারা।
দোপাট্টা সরিয়ে একবার আমার দিকে তাকাও।
আমার ভয় হয় শাহজাদা, যদি আপনার চোখের দিকে চেয়ে আমি জ্ঞান হারিয়ে ফেলি। ফুল যদি ঝরে গিয়ে আজকে রাতে দুজনের যায় শুধু ঘিরে পিয়া, ফুলকে বলো ঝরে যেতে, ফুলকে বলো ঝরে যেতে।
ফাতেমাকে বন্দী করে সম্রাট আকবর যদি ভেবে থাকে যে আমাকে আত্মসমর্পণ করতে বাধ্য করবে, তাহলে ভুল।
আনারকলি সেজে আনারকলি, আনারকলি সেজে আনারকলি, আনারকলি সেজে আনারকলি।
আম্মাজান, কার কাছে দয়া চাইছেন? কার কাছে? সালতানাতের দম্ভে দম্ভিত এক হৃদয়হীন শাহেনশাহর দয়ায় মহারানী যোধাবাই সন্তান সেলিম বেঁচে থাকতে চায় না।
কবরে ফুল কেউ দিও না, ভুল করে দীপ কেউ জেলো না।